আজকে রান্না হচ্ছে মাংস, ছোট্ট ছোট্ট পনিরের মতো পিস করে সলিড মাংস। এখানে আলু আছে, মশলা, ওইদিকে উনুন ধরানো হচ্ছে।
তুমি নাও না গো না বাবা,
গরম কড়াইয়ে এই যাচ্ছে তেল, অল্প দাও। চলে যাচ্ছে আলু। আলুটাকে আগে ভেজে নেবা।
হুম। কি গান করতে থাকো, ময়ে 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 টুডুম টুম।
এই যাচ্ছে হলুদ।
কোথায় শিখেছিস পাপা?
আগের দিন মুরগির পাটা হেভি সুন্দর রান্না হয়েছিল, কিন্তু আমি তার পাগুলো খাইনি, তরকারিটা খেয়েছি। লবণ খেয়েছে, বেশি হয়ে গেছে।
যদি হয় ভয় লাগে।
চাপ নাই। এই ছবি তোলাটা আবার জেগে আছে।
আরাম করছে। এদিকে ওর মা যে রান্না করছে, আর এদিকে ছেলে কুকুরটাকে ঘাঁটছে। আলুটা প্রায় ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে এসছে, মানে ভাজা হয়ে গেছে, আর একটুখানি ভাজা হবে। এই যে আলু ভাজা হয়ে গেছে, এখন আলু নামানো হচ্ছে। একটা আলু পড়ে গেল, লস হয়ে গেল অনেক।
তারপর তোরা তো সে মাছ করিস।
গরম কড়াইয়ে চলে এলো তেজপাতা, এবার গেল জিরে।
ফেলবো দাঁড়া।
গরম তেলে ছাড়া হলো পেঁয়াজ।
পেঁয়াজটাকে ভালো করে ভাজা হবে।
পেঁয়াজগুলো কি সুন্দর ফুটছে, পেঁয়াজ তো ফুটছে না, তেল ফুটছে।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে। হ্যাঁ, ওই যে ওদের বাড়িতে।
পেঁয়াজ ভাজা কমপ্লিট।
কমপ্লিট পেঁয়াজ ভাজা। এবার তো কি দেবো? মাংস। এবার চলে যাচ্ছে মাংস।
গরমে হাল খারাপ,
গরমে হাল খারাপ।
খাওয়া।
এই চলে গেল হলুদ। এবার যাবে লবণ, চলে গেল লবণ। এটাকে ভালো করে নাড়িয়ে হালকা ভেজে নিতে হবে, তাই তো? হালকা ভেজে নিতে হবে। সব পড়ে পড়ে যাচ্ছে কেন? এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। হয়ে গেছে ভাজা,
মাংসটা ভাজা হয়ে গেছে। এবার দেবো মশলা।
মাংস ভাজা হয়ে গেছে। এবার চলে যাবে মশলা। এই যে
এটা হচ্ছে হাতে বাটা মশলা।
হাতে বাটা মশলা, এটা আগের দিন মিক্সিতে বাটা হয়েছে, এটা হাতে বাটা আজকে।
কষিয়ে
এবার আবার চলে গেল একটু হলুদ, আবার চলে যাচ্ছে লবণ।
দেবো,
এবার আলুটা দিয়ে দেবো। কেন আগে মাংসটা নিয়ে নিলে না?
একসাথেই দুটো কষাবো।
ভেজে রাখা আলুটা দিয়ে দিলে।
এবার কষানো,
এবার এটাকে
ভালো করে কষানো।
এখনই তো সেন্টটা হেভি সুন্দর বেরোচ্ছে।
আমি বলে
দাও না, দাও না।
মাংস কষানো। এবার দেবো জল।
ও বাবা, সাইকেল।
ও তো মাংস খায় না মনে হয়, খায়?
না, ও আর মাংস খায় না, ও তো ডাল ভাত ভালো খায়।
এ তুই কিন্তু ব্যবহার খুব খারাপ করছিস, যখন মেরে দেবো না তখন বুঝতে পারবি।
মাইরে দাও, মাইরে দাও।
হ্যাঁ বলে দিলাম, মাথা খাও।
তাই মাংস কমপ্লিট কষানো, দিয়ে দাও।
এবার দেবো জল।
বেশি আদরে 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 বাদর বানায় তোকে।
এই সেই নুনা জলটা দিল।
হ্যাঁ,
ও আবার ভিডিও হচ্ছে।
এবার ঢাকা দিয়ে দিই, হোক।
এবার ঢাকা দিয়ে দেওয়া হবে, এবার হতে থাকুক। কি গরম মশলা না মিট মশলা?
আমি আজকে ঠান্ডা করে দেবো।
মিট মশলা দিয়ে নামিয়ে ফেলবো। হয়ে গেছে আমার মাংস। বন্ধ করো।
কড়াইটা হেবি সুন্দর কালো হয়েছে। তুমি আগে যেরকম দেখতে কালো ছিল, কড়াইটার পেছনটা পুরো সেম ওরকম লাগছে।
আমি এখনো কালো। দারুণ।
তাহলে বন্ধুরা আমরা খেতে বসে পড়েছি। মাংস, রুটি, আর এখানে ঢাকা দেওয়া আছে ভাত। আগে রুটি দিয়ে মাংসটা খাবো।
ভাত খাও,
হুম
রুটি
মাংস দাও,
হুম
দেখো একদম কত সুন্দর লাগছে তেল।
মাংস দাও, মাংস দাও, মাংস, মাংস দাও, মাংস দাও, মাংস, মাংস, মাংস দাও।
নাও তুমি আগে খাও, এত খাটাখাটনি করেছো এর জন্য তুমি আগে খাও।
হুম।
এবার আমি একটু খাই।
এইখানে দাও না, ওইটা ওইটা হয় দাও। এই দুটো।
ঝাল খেতে পারে না, আমাকে খাও মুখে মুখে এটুকু। লবণ নিয়ে আয়, লবণ নিয়ে আয়।
একটুখানি মাংসটা খেয়ে দেখি। মাংসটা যে মাংসের পিস ছোট, সুন্দর, খুব সুন্দর, সুন্দর সুন্দর হয়েছে।
আমার পাপাকে দেখো, আমার পাপা তো মাংস খেতে ভালোবাসে।
এই যে মাংস দিয়ে ভাত, মাংস দিয়ে রুটি, রান্নাটা খুব সুন্দর হয়েছে। তোমরা বাড়িতে এইভাবে একবার রান্না করে দেখবা, খেতে খুব সুন্দর। তাহলে আজকে এই যে আমার বউ রান্নাটা খুব ভালো করে, প্রশংসায় না করলে হয় না।
আমি রান্নাটা করি ভালো, ঠিক আছে? আমি রান্না করি ভালো।
তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে আসবো। তাহলে আমরা খাওয়াটা এনজয় করি।
তোমরা আমাদের সাথে থেকো।
Good night.